তো ইনকাম করছি, কিন্তু ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, টাকা ধার চাইতে হচ্ছে, ধুর আর ভালো লাগে না। আচ্ছা, এর থেকে মুক্তির উপায় কি? হ্যাঁ বন্ধু, আজকে আমি টাকা যাতে ধার করতে না হয় তিনটি উপায় বলছি, মন দিয়ে শুনুন কথাগুলো। নাম্বার 1, আয় বুঝে ব্যয় করুন। হ্যাঁ বন্ধু, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা যেমন খরচা করছে সেভাবে আমিও খরচা করব, এমনটা ভাবলে ভুল করছেন। আপনাকে আপনার ইনকাম বুঝে চলতে হবে, আয় বুঝে খরচা করতে হবে। নাম্বার 2, আশেপাশের মানুষজন তারা ভালো বলবে, আত্মীয় স্বজন ভালো বলবে, বাহ তুই এত সুন্দর বিল্ডিং করলি, তুই দামি দামি শৌখিন জিনিস এনেছিস, বাহ, মানে তারা ভালো বলবে, তাই আমি তাদের মুখ থেকে ভালো কথা শোনার জন্য শৌখিন শৌখিন জিনিস কিনবো, প্রচুর খরচা করে ফেলবো, মানে বেহিসাবি খরচা করা যেটাকে বলে। বন্ধু, পরবর্তীকালে তো আমার সংসার অভাব দেখা দেবেই, কারণ যেখানে আমার নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, যেখানে আমার ইনকাম কম, সেখানে তো আমাকে সেভাবে চলতেই হবে। আর না হলে আমাকে ইনকাম বাড়াতে হবে, আমাকে রোজগার বাড়াতে হবে। আমার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, যাতে করে কঠিন পরিশ্রম করে আমার রোজগার বাড়ানো যায়, দু পয়সা বেশি ইনকাম করা যায়, সেই চেষ্টা আমি করব, তাহলে সংসার অভাব দেখা দেবে না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো অনেকে আছেন যারা হচ্ছে ধার করে কানে সোনার পরার মতো আর কি, মানে ধার করে চালাতে থাকি, পরে যা হবে সে দেখা যাবে। একটা সময় দেখবেন এই ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে মাথা তুলে আর দাঁড়ানো যাচ্ছে না। শেষে মহাজন বাড়িতে এসে টাকা চাইছে, দে অনেক ধার হয়ে গেছে, দে টাকা দে। তখন কি করবেন? ভুল বলছি কিছু বন্ধু? সামর্থ্য অনুযায়ী আমি চলবো, আমার এই জিনিস কেনার ক্ষমতা রয়েছে আমি কিনবো, ধার করে কেন? হ্যাঁ ধার করতেই পারি, যদি আমার সেই ক্ষমতা থাকে না যে আমি পরবর্তীকালে ধারটা শোধ করে দিতে পারবো, সমস্যা হবে না, তখন ঠিক আছে। কিন্তু এই মানে কি বলে ওই লোক দেখানো কাজ বলে না, যে লোক ভালো বলবে, লোককে দেখাতে গিয়ে, লোককে খুশি করতে গিয়ে আমার সংসারে অভাব দেখা দিচ্ছে, আমার সংসারের বাকি সদস্যরা তারা কষ্ট পাচ্ছে, আমি নিজে কষ্ট পাচ্ছি। বেহিসাবি খরচা করা একটু কমাতে হবে, আয় বুঝে চলতে হবে, আর সাথে রোজগারটাও বাড়াতে হবে। কঠিন পরিশ্রম করতে হবে বন্ধু, এই বয়সটা তো কঠিন পরিশ্রম করার বয়স। এখন বয়স কম, আপনার বয়স যদি 30, 40 কি 45 হয়ে থাকে, কি 50-এর মধ্যে হয়ে থাকে, তাহলে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, দু পয়সা বেশি রোজগার করতে হবে। তার সাথে মনে রাখবেন সঞ্চয়ও করতে হবে। আমরা যারা গরিব মধ্যবিত্ত, আমাদের অবশ্যই পরের দিনের কথাটাও ভাবতে হয়। আজকে গায়ে গতরে খেটে হয়তো আমি সংসারটা টেনে নিয়ে যেতে পারছি, সুন্দরভাবে সংসারটা চালিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু পরের দিন যখন আমার কাজ থাকবে না, যখন আমার রোজগার থাকবে না, তখন কী হবে? তাই আজকে যতটুকু রোজগার করেছি, ইনকাম করেছি, তার মধ্য থেকে 10টা টাকা হলেও আমি পরের দিনের জন্য সঞ্চয় করে রাখবো। ভুল বলছি কিছু? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।